এখনো পর্যন্ত এই বিপ্লবের পরেও যেটা মিটমাট হয় নাই, আমরা পরস্পরকে প্রশ্ন করতে পারছি ঠিকই, কিন্তু এই প্রশ্নের পরে আমরা আর একসাথে থাকতে পারছি না। শেখ হাসিনা ছিল, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু একসাথে দাঁড়িয়েছিলাম। তখন কিন্তু আমরা দেখি নাই যে আবু সাইদ জামাত করে না করে না। আমরা রাজনৈতিক ফলাফল যার যার হিস্সা বুঝে নেওয়ার চেষ্টা করছি, মতভিন্নতা হলে তাকে আমরা জায়গা দিচ্ছি না। এই দেশ যতটুকু বৌদ্ধের, যতটুকু খ্রিস্টানের, ততটুকুই মুসলমানের। এই দেশ যতটুকু নারী এবং পুরুষের, ততটুকুই এই দেশ ট্রান্সসেক্সুয়ালের। এই দেশ যতটুকুই বিএনপির, ততটুকুই জামাতের, ততটুকুই ওই তিনটা সদস্য নিয়ে একটা বাম দল তারও। রাজনৈতিক দলগুলো তো আসলে বৈপ্লবিক আকাঙ্ক্ষা থেকে কখনো রাজনীতি করে নাই, তারা তো ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা থেকেই রাজনীতি করেছে। রাজনৈতিক দলগুলো যে কারণে সংবিধান বদলানোর ব্যাপারে তাদের বড়সড় আপত্তি, রাষ্ট্রপতিকে সরানোর ব্যাপারে তাদের বড়সড় আপত্তি, কেননা তারাও এই রেজিম চেঞ্জ হয়ে তারা আসতে পারলে তাদের দাবি মিটে যায়। এতদিন পর্যন্ত মনে করা হয়েছিল বাহাত্তরের সংবিধান নিয়ে কথা বলা যাবে না, এই আন্দোলন সেই পরিসর তৈরি করে দিয়েছে। আপনি বাহাত্তরের সংবিধান নিয়ে প্রশ্ন করার কথা ভাবছেন। একদল লোক এক ধরনের মতাদর্শে বিশ্বাস করে, তারা সেই মতাদর্শে ফর্মুলা মেনে গণ অভ্যুত্থান হয়নি বলে এটাকে বিপ্লব বলছে না, যেটা ভুল। এটাই জোবায়ের বলার চেষ্টা করছে একটা অনেকখানি জায়গা জুড়ে। তা আমার মনে হচ্ছে যে এই তর্কের আসলে কোনো মানে নাই, কারণ হচ্ছে এই আন্দোলনের মধ্যে নানান ধরনের মানুষ ছিল। ক্লাসিক্যাল মার্ক্সবাদী বিপ্লব অর্থে বিপ্লবের কথা বলছি আমরা, নাকি আমরা বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লবের কথা বলছি, যে অর্থেই হোক খানিকটা মেঘমল্লার বলেছেন এটার, এবং তারপরে যখন বিপ্লবের প্রক্রিয়াগত আলোচনাটা এবাদুর করলেন, এটা আসলে পরিষ্কার হয়ে গেছে যে আমরা আসলে যে অর্থেই বলি না কেন, এখনো পর্যন্ত বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার এবং শাসন ব্যবস্থার খোলনলচেতে তেমন কোনো বড়সড় আঁচড় পড়ে নাই। যতক্ষণ পর্যন্ত পড়ছে না ততক্ষণ পর্যন্ত এটা বিপ্লব না। যতক্ষণ পর্যন্ত আমরা ব্যবস্থার কোনো কিছু বদলাতে পারছি না ততক্ষণ পর্যন্ত এটা বিপ্লব না। যতক্ষণ পর্যন্ত ওই আমরা ভাবছি পুরনো সিন্ডিকেট খালি হয়ে যাবে, বাজারের দর দর কমবে, তারপরে আবার নতুন সিন্ডিকেট এসে ওটাকে দখল করবে, এবং অন্য সব বাদ দেন। আমাদের উপদেষ্টারা কোত্থেকে এসছেন আমরা জানি, জনগণের চয়েস, জনগণ বেছে বেছে উপদেষ্টা বানিয়েছেন। তো বিপ্লব কিভাবে, মানে কি অর্থে, মানে ধরেন এগুলো আমরা মোটা দাগে আমরা থিওরাইজেশন করব তো ঠিক আছে, কিন্তু ধরেন একদম মোটা দাগে ভাবেন যে কোথা থেকে আমাদের শাসনের, আমাদের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন করবেন বলে যারা ওখানে বসে আছেন তারা কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৈরি হচ্ছেন সেটাই দেশের বেশিরভাগ মানুষ আসলে জানেন না, বা আন্দোলনকারীদের একটা বিরাট পক্ষ আসলে জানেন কিনা সেটাই আমাদের কাছে পরিষ্কার না। তাহলে ধরেন রাষ্ট্রপতিকে অপসারণ প্রশ্নে আন্দোলনকারী পক্ষ এবং সরকার আওয়ামী লীগের নির্বাচন করতে দেয়া না দেওয়ার প্রশ্নে যে বিভক্তিগুলো দেখা যাচ্ছে, এই বিভক্তিগুলো বলে যে বিপ্লব হিসেবে এটাকে ক্লেম করবার জন্যে is it two early, মানে এবং এবাদুরের কথা একদম সত্য, মানে বিপ্লব তো আসলে একটা প্রক্রিয়া, গণ অভ্যুত্থান থেকে বিপ্লবে যেতে সময় লাগে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর। এই যে আমরা এখন একটা অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি, প্রতিদিন উঠে আমরা উৎক এটা প্রথম দিকে আরও বেশি ছিল, উৎকণ্ঠার সাথে অপেক্ষা করতাম আজকে কি শুনবো, আরও কি হবে, আরও কি হচ্ছে, আসলে নেপথ্যে কি হচ্ছে। এই আমার ধারণা এই অনিশ্চয়তাগুলো আমাদের আরও দীর্ঘায়িত হবে, আরও অনেক দিন হয়তো আমরা এই উত্থান পতন, টানাপোড়েন, ভাঙচুরের মধ্যে দিয়ে যাব। এটাই প্রক্রিয়া। এই প্রক্রিয়া শেষে যদি বাংলাদেশ রাষ্ট্রের ক্ষেত্রে কোনো মৌলিক খোলনলচের বদল হয়, সেদিন আমরা দাবি করতে পারবো যে হ্যাঁ, বিপ্লব ঘটতে দেখেছি। আর বিপ্লব সবসময় বেহাত হয়, এটা এবাদুর বললেন। আমি আমার মনে হয় এই অর্থে আমি বলবো যে হ্যাঁ, বিপ্লব বেহাত হয়, কেননা বিপ্লবের আকাঙ্ক্ষা এই মুহূর্তে বাস্তবায়ন হলে পর মুহূর্তে এটা তো একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে, ফলে পর মুহূর্তে ওটা তো আর ওই জায়গায় স্থির থাকে না, ফলে ওখান থেকে প্রতি বিপ্লবী শক্তি নানা কিছু তৈরি হয়। ফলে বিপ্লব হ্যাঁ কখনোই একটা একটা মুহূর্তকে অ্যারেস্ট করে আপনি বলতে পারবেন না যে বিপ্লব এই মুহূর্তে সাকসেসফুল হয়েছে, বা এরকম করে আসলে বলা কঠিন। কারা রেজিম চেঞ্জের দাগ গণ অভ্যুত্থানের গায়ে দিয়ে দিতে চায়, কারা কালার রেজিমের দাগ দিয়ে দিতে চায়, কারা চায় আমরা জানি যে এখানে যাদের স্বার্থ জড়িত। একটা হচ্ছে পতিত রেজিমের সাথে যুক্ত মানুষজন তো আছেই। ওর লেখার মধ্যে একটা জায়গা আছে, ও বলেছেন যারা কিনা এটাকে বিপ্লব দাবি করছে তাদেরকে নৈরাজ্যবাদী বলা, হঠকারী বলা, তারপরে অতি বিপ্লবী বলা, তারপরে অরাজকতাকারী বলা, ইত্যাদি ইত্যাদি বলা। তো এগুলো বলা একটা বিশেষ উদ্দেশ্য থেকে আসছে। যারা এই রাষ্ট্রের এক ধরনের বন্দোবস্ত নিশ্চিত করতে চায়, দেখবেন বিদেশি রাষ্ট্রদূতদের কথাবার্তার মধ্যে একটা কথা সবসময় থাকে, স্থিতিশীলতা। ধরেন এটা একটা স্থিতিশীল বাজার, এই স্থিতিশীল বাজারকে যত দ্রুত স্থিতিশীল করা যায়, এখানে যদি একটা দীর্ঘমেয়াদী পলিটিক্যাল বন্দোবস্তের লড়াই চলতে থাকে, টানাপোড়েন ভাঙচুর চলতে থাকে, অনিশ্চয়তা চলতে থাকে, তার চাইতে অনেক আরাম হচ্ছে দ্রুত একটা শাসককে সরিয়ে আরেকটা শাসককে বসিয়ে দিয়ে আবার নতুন করে এর সাথে একটা লেনদেনের সম্পর্ক তৈরি করে ফেলা। তো ফলে এই রেজিম চেঞ্জকে এক ধরনের জায়গা থেকে বিদেশি শাসকরা, বিদেশি অ্যাক্টাররা, ধরুন সেটা আমেরিকা হোক আর সেটা ভারত হোক, তারা এক এক জায়গা থেকে চায়। আমাদের এদিক থেকে রাজনৈতিক দলগুলো চায়, কেননা রাজনৈতিক দলগুলো তো আসলে বৈপ্লবিক কোনো আকাঙ্ক্ষা থেকে কখনো রাজনীতি করে নাই, তারা তো ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা থেকেই রাজনীতি করেছে। ভোটের রাজনীতির মধ্যে দিয়ে ক্ষমতায় যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি কিংবা জামাত কিংবা মাঠের যেসব অ্যাক্টর, তাদের নালিশ তো এটাই ছিল যে ভোট, ভোট এবং ভোট না দেয়া। এখন ধরুন সেটা ভ্যালিড দাবি, কিন্তু সেটা কিন্তু বিপ্লবী কোনো দাবি না। এখন খুব ইন্টারেস্টিং হচ্ছে যে তাহলে রাজনৈতিক দলগুলো চায় না, রাজনৈতিক দলগুলো যে কারণে সংবিধান বদলাতে বদলানোর ব্যাপারে তাদের বড়সড় আপত্তি, রাষ্ট্রপতিকে সরানোর ব্যাপারে তাদের বড়সড় আপত্তি, কেননা তারাও এই রেজিম চেঞ্জ হয়ে তারা আসতে পারলে তাদের দাবি মিটে যায়। তাহলে থাকলোটাকে? তাহলে যে আন্দোলনের ক্ষেত্রে আমরা যতই বলি না কেন, শুনতে যতই নির্মম লাগুক না কেন, আসলে তো ধরুন শ্রমজীবী মানুষের কথা আমরা এখানে আসবার কথা না, আমরা যে এখানে বলছি যে এখানে নেই, আমরাই তো আনি না, আমরাই তো আয়োজক, নেই বলে আমি কার কার দিকে তাকাবো? আমরা তো বলি নাই যে একজন শ্রমজীবী মানুষ নেই বলে আমি এখানে আলোচনা যাব না। তো তো এটা তো এইভাবেই চলছে এবং এটা এইভাবেই চলার কথা। তাহলে শ্রমজীবী মানুষের সাথে কানেক্ট করবার কথা মাঠে, রাজনৈতিক জনসভায়, রাজনৈতিক যোগাযোগে। জোবায়ের বলেছেন যে রাজনৈতিক মোর্চা তৈরি করতে হবে। তো এই রাজনৈতিক মোর্চা তৈরির পথে তো অন্তরায় আছে, অনেকগুলো বড়সড় অন্তরায় আছে। জোবায়ের অলিগার্কের কথা বলেছে, জোবায়ের ডিপ স্টেটের কথা বলেছে, জোবায়ের অধিরাষ্ট্রিক অ্যাক্টরগুলোর কথা বলেছে, ভারত কিংবা আমেরিকার কথা বলেছে, জোবায়ের রাজনৈতিক দলগুলোর কথা বলেছে, এবং সর্বোপরি বিগত রেজিমের যে বিরাট তৎপর কিংবা মৃদু স্বরে বিগত রেজিমের যারা তল্পি বাহক সেই বাহিনী রয়েছে, এই সকলে মিলে একটা বড়সড় ট্রান্সফরমেশনের পথে বাধা তৈরি করছে। জোবায়ের বলছেন যে আমরা আমাদের কি করতে হবে, আমাদের একটা জনসচেতনতা তৈরি করতে হবে, ছাত্র জনতার এই আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা জনসচেতনতা তৈরি করতে হবে এবং কৃষক শ্রমিকের একটা মোর্চা গড়ে তুলতে হবে। কিভাবে হবে? একদিকে আমরা বলছি যে একটা কোনো একক ইডিওলজি থেকে এই আন্দোলন করে ওঠে নাই, কিন্তু জোবায়ের যেরকম করে এই আন্দোলনের মধ্যে কোনো ইডিওলজি নাই বলছেন, এটা আমি একটু সমস্যাজনক হিসেবে দেখি। কেননা এই আন্দোলনের মধ্যেও নানান ধরনের ইডিওলজির মানুষ একসাথে এসে দাঁড়িয়েছিলেন। এই আন্দোলনের মধ্যে থেকে দেখেন কতগুলো, ওই যে ইয়ে বললেন না আনথট, এবাদুর বললেন না আনথট, আনথটের এক্সাম্পল, একাত্তরকে ধরা যাবে না, একাত্তর নিয়ে কথা বলা যাবে না, একাত্তরের একটা বাঙালি জাতীয়তাবাদী ন্যারেটিভ তৈরি হয়েছে, এটার বাইরে প্রশ্ন করা যাবে না, আনথট। আমরা কিন্তু সেই কথা বলার পরিসর এখন শুরু করছি। আমরা মনে করি যে একাত্তরের একটা বাঙালি জাতীয়তাবাদী রাষ্ট্রের এবং বাঙালি জাতিরাষ্ট্রের যে ন্যারেটিভের জায়গা থেকে একাত্তরকে কনস্ট্রাক্ট করা হয়েছিল, সেটাকে ভিন্নভাবে দেখাটাও খুবই ইম্পর্ট্যান্ট। এই একাত্তরের সাথে ভূ রাজনৈতিক গুরুত্বের দিক থেকে ভারতের যে ইনভলভমেন্ট ছিল সেটাকে প্রশ্নে নিয়ে আসা, কাগজে কলমে নিয়ে আসা, থিওরাইজ করা ভেরি ইম্পর্ট্যান্ট, যেটা বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানীরা, সমাজবিজ্ঞানীরা, নৃবিজ্ঞানীরা কেউ কখনো করে নাই। সেইগুলোকে সামনে আনাটা খুব গুরুত্বপূর্ণ। আপনার আনথট হচ্ছে, এতদিন পর্যন্ত মনে করা হয়েছিল বাহাত্তরের সংবিধান নিয়ে কথা বলা যাবে না, এই আন্দোলন সেই পরিসর তৈরি করে দিয়েছে। আপনি বাহাত্তরের সংবিধান নিয়ে প্রশ্ন করার কথা ভাবছেন, প্রগতিশীলতার ধারণাকে প্রশ্নবিদ্ধ করছেন, প্রগতিশীলতাকে নতুন করে ডিফাইন করার চেষ্টা করছেন, শক্তিশালীভাবে নতুন করে ডিফাইন করার কথা ভাবছেন, আনথট। আপনি ভাবছেন যে রাজনীতি এবং ধর্মের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবা হচ্ছে। এই যে ধরেন আন্দোলনকারীদের যে বড় প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের থেকে বলা হচ্ছে দায় ও দরদের সমাজ, তার মধ্যে কি আপনারা রাজনৈতিক মতাদর্শ দেখতে পান না? তারা যখন বলেন ইনক্লুসিভিটির কথা, এবং তাদেরকে যখন অন্যরা প্রশ্ন করেন যে তুমি ইনক্লুসিভিটির কথা বলে আবারও এক্সক্লুশনারি পলিটিক্সই করছো, তুমি বলছো যে ঠিক আছে ধর্ম, দাড়ি টুপি এগুলোকে এতদিন বাদ দেওয়া হয়েছে, তাদেরকে ইনক্লুড করতে হবে, কিন্তু তুমি তো আবার এদেরকে ইনক্লুড করার নাম করে অন্য কাউকে এক্সক্লুড করছো।
তুমি তো ট্রান্সসেক্সুয়াল মানুষের রাইট নিয়ে কথা বলতে গেলে তো তুমি এখন রেড়ে করে উঠবে, তুমি তো আদিবাসী মানুষের রাইট নিয়ে, পাহাড়ের সমস্যা নিয়ে কথা বলতে গেলে রেড়ে করে উঠবে, তাহলে এটা কেমন ইনক্লুসিভিটি? এই যে আমরা এই পরিসরগুলো তৈরি করতে পেরেছি, এইগুলো হচ্ছে এরকম বড় একটা আন্দোলনের পরে একটা অর্জন। বাংলাদেশের কেউ, আমরা কেউ, আমাদের চাইতে মুরব্বী যারা দুই একজন এখানে আছেন এবং আমরা এবং আমাদের পরের জেনারেশন আপনারা তো বটেই, কেউ এত বড় গণ অভ্যুত্থান দেখি নাই, এত বড় রক্তপাত চোখের সামনে ঘটতে আমরা কেউ দেখি নাই। ফলে আমরা একটু দ্রুতই হয়তো অনেক চাপাচাপি করছি সরকারের কাছে, অতি দ্রুতই হয়তো আমরা কতগুলো নগদ ফলাফল পেতে চাচ্ছি, কতগুলো বিচ্যুতি দেখলে আমাদের আশঙ্কা তৈরি হচ্ছে এবং আমরা প্রশ্ন করছি। কিন্তু অ্যাট the same time আমাদের মনে রাখা দরকার, এবাদুরের কথা সূত্র ধরেই, যে ওই যে বিপ্লব তো আসলে একটা দীর্ঘ প্রক্রিয়া, দীর্ঘ প্রক্রিয়া চলমান। এখানে হতাশার, এটা এখানে অনেক সময় সেটব্যাক হবে, পিছু হটতে হবে, অনেক সময় উল্টো দিকের ঘটনা ঘটবে। কিন্তু আমাদের সবচাইতে বড় শত্রু এখনো পর্যন্ত এই বিপ্লবের পরেও যেটা মিটমাট হয় নাই, আমরা পরস্পরকে প্রশ্ন করতে পারছি ঠিকই, কিন্তু এই প্রশ্নের পরে আমরা আর একসাথে থাকতে পারছি না। শেখ হাসিনা ছিল, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু একসাথে ছিলাম, দাঁড়িয়েছিলাম। তখন কিন্তু আমরা দেখি নাই যে আবু সাইদ জামাত করে না করে না, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু শেখ হাসিনা নাই, আমাদের বড় প্রতিপক্ষ নাই, এখন কিন্তু আমরা রাজনৈতিক ফলাফল যার যার হিস্সা বুঝে নেওয়ার চেষ্টা করছি। মতভিন্নতা হলে তাকে আমরা জায়গা দিচ্ছি না। আমাদের আশঙ্কার জায়গা, আমাদের চিন্তার জায়গা হচ্ছে এইটা, বা আমাদের দুর্বলতা হচ্ছে যে আমাদের মধ্যে বিভক্তিগুলো খুবই শক্তিশালীভাবে কাজ করছে। আমরা মাঠে আরেকটা দ্বিতীয়, আপনি দ্বিতীয় রিপাবলিকের কথা বলছেন, দ্বিতীয়বার মাঠে নামার মতো ঐক্যবদ্ধ অবস্থায় আমরা আবার সহসা ফিরব আমি এখন আর দেখতে পাই না। এইটা হচ্ছে আশঙ্কার জায়গা। যদি আমরা নিজেদের মধ্যেকার, যদি আমরা সত্যিই পরমত সহিষ্ণু না হই, পরমত সহিষ্ণুতা যদি শুধু মুখের বুলি হয়, যদি আমরা সত্যি অন্তর্ভুক্তিমূলক না হই, যদি এটা শুধু আমাদের রাজনীতির পরিভাষা হয়, তাহলে এটা আমরা বাঙালি জাতীয়তাবাদের সমালোচনা করছি, সেকুলারিজমের সমালোচনা করছি, প্রগতিশীলতাকে রিডিফাইন করছি, সব ঠিক আছে। এর বাদে তাহলে কি হবে? বাঙালির মুসলমানিত্বের স্মারককে বাঙালি জাতীয়তাবাদ বাদ রেখে ফেলেছিল, তাহলে কি মুসলমানিত্বকে ইনক্লুড করলে হয়ে যাবে? হবে না তো আসলে। কারণ এই দেশ যেমন মুসলমানের ততটুকুই অন্য ধর্মের মানুষের, এই দেশ যতটুকু বৌদ্ধের, যতটুকু খ্রিস্টানের, ততটুকুই মুসলমানের, এই দেশ যতটুকু নারী এবং পুরুষের ততটুকুই এই দেশ ট্রান্সসেক্সুয়ালের, এই দেশ যতটুকুই বিএনপির ততটুকুই জামাতের, ততটুকুই ওই তিনটা সদস্য নিয়ে একটা বাম দল তারও। আপনাদের অন্তর্ভুক্তিমূলক যদি আমরা হইতে বলি, তাহলে আমাদের সবাইকে, দেশটা তো আসলে সবার, আমাদের সবাইকে এই ঐক্যটার দিকে আসলে যাইতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আরও অনেকগুলো উত্থান পতন, আমরা ঝগড়া করব, আমরা তর্ক করব। এই স্টেজে আমরা পাঁচ ছয়টা মানুষ বসে আছি, ছয়টা মানুষের কথা ছয় দিকে যায় নাই, ছয়টা মানুষের কথা ছয় দিকে যায় নাই। আপনারা আমাদের প্রত্যেকের কারোর সাথে একমত হয়েছেন, কারোর সাথে দ্বিমত করেছেন।
কিন্তু আমরা তো একসাথে আছি। আর একটা আর কতগুলো পপুলার কথা আমরা খুব বলি, এটা এর আগে জন গণপরিসরের প্রথম আলোচনায় যেইটাতে মাহফুজের বক্তব্যটা ভাইরাল হয়েছিল, সেখানে মাহফুজ এই কথাটা বলেছিলেন এবং এটা হাততালি পেয়েছিল ব্যাপক। আজকেও এরকম একটা কথা এখানে উচ্চারিত হয়েছে যে এইখানে যে শ্রমিক কৃষক নাই, শ্রমিক কৃষকের এখানে থাকার কথা না, কিন্তু এখানে এখানে যে বই পড়ছে, যে তর্ক করছে, এইরকম জায়গাতে তার থাকার কথা, কিন্তু শ্রমিক কৃষকের সাথে যাতে আমার দূরত্ব না হয়, আমি যাতে শ্রমিক কৃষকের সাথে আমার ক্লাসরুমকে কানেক্ট করতে পারি শিক্ষক হিসেবে, এইটা হচ্ছে আমার দায়িত্ব। কিন্তু আমার ক্লাসরুমে শ্রমিক কৃষককে এখনই আমি আনতে পারবো, এইটা তো একটা এটা এটা একটা ফালতু কথা, এটা একটা স্টানবাজি। আমার কাছে মনে হয় আমাদের বোঝা উচিত যে মানে আমাদের চিন্তা করা উচিত যে আমাদের সাধ্য কোথায়, আমাদের কাজ করবার জায়গাগুলো কোথায়, সেইটা মনে রেখে আমাদের আগানো উচিত। সবচেয়ে বড় জায়গা হচ্ছে উপদেষ্টারা কোত্থেকে আসলো, আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন আমি তো উত্তর দিতে পারবো না, আপনি পারবেন? পারবেন না। তাহলে কে ঠিক করলো? ঠিক আছে, ডক্টর ইউনূসকে আমরা মত পথ রাজনীতি সব ভুলে, ডক্টর ইউনূসের বাংলাদেশের রাজনীতিতে কোনো অবদান ছিল না, ডক্টর ইউনূসের বাংলাদেশের রাজনীতিতে কোনো অবদান ছিল না, বাংলাদেশের মাঠের রাজনীতি সম্পর্কে তার জ্ঞান প্রায় নেগেটিভের কোটায়, এটা তো আমরা জানি। তারপরে ডক্টর ইউনূস বাংলাদেশের ব্র্যান্ড হিসেবে বাংলাদেশকে রক্ষা করবেন এই আশায় আমরা তাকে সামনে বসিয়েছিলাম। এইটা কি বৈপ্লবিক চিন্তা কিনা আমি কিন্তু জানি না। ডক্টর ইউনূসকে বাছাই কি বৈপ্লবিক কিনা আপনারা ভেবে দেখবেন। ঠিক আছে, আমরা যারা বিপ্লবের কথা বলছি ভেবে দেখবেন যে ডক্টর ইউনূসের বাছাই এটা বৈপ্লবিক সিদ্ধান্ত নাকি এটা একটা ট্যাকটিক্যাল চয়েস, তাই না? এটা গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা নানান ধরনের মানুষরা ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের মধ্যে তর্ক হবে, বিভেদ হবে, কিন্তু আরও একটা লম্বা সময় আমাদের এই ঐক্যের জরুরত আছে। আরও একটা লম্বা সময় আমাদের আসলে পাশাপাশি দাঁড়িয়ে কাজ করবার, কথা বলবার। এই সময়টা আমরা যদি ভাবি যে এটার প্রয়োজন শেষ, এখন আমরা লাভের বখরা তুলতে পারবো, it's too early to think that, এটা আমার মনে হয়। সকলকে ধন্যবাদ।